আকর্ষণ ডলার, আপনার ডলার কিন্তু হাতে নিয়ে ঘুরবেন।
ডলার রাউন্ড নতুন সিস্টেম, হ্যাঁ বানিয়ে স্কোয়ার চ্যানেল।
হ্যাঁ, ডলারের বান্ডিল। এর আগে কিন্তু একটা স্কোয়ার ছিল না?
আর আজকের ভিডিওতে আপনার পছন্দের কিছু পার্টি ব্যাগ, সামনে যাদের বিয়ে শাদী অনুষ্ঠান, চমৎকার
অসাধারণ কিন্তু একটা ডিজাইন। এখানে হলো প্রতি সিস্টেম নাকি আনকমন, যারা চাচ্ছেন তাদের জন্য
করে হ্যান্ডেল পাবেন। আর এটা প্রত্যেকটা হ্যান্ডেলে কিন্তু পুরো পার্টি অনুষ্ঠানে, হ্যাঁ
প্রোগ্রামে বা নিজের ইউজ করার জন্য পার্টিতে সব পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
অনেকে শাড়ির সাথে ম্যাচিং করে পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাফেজ মনিরুজ্জামান, আজকে নতুন একটা পার্টি ব্যাগ নিয়ে আপনাদের সামনে হাজির। আর আজকের ভিডিওতে আপনার পছন্দের কিছু পার্টি ব্যাগ, সামনে যাদের বিয়ে শাদী অনুষ্ঠান যেহেতু চলে আসছে, তো আজকের ভিডিওর মাধ্যমে আপনার পছন্দকৃত প্রোডাক্ট আপনি নিতে পারবেন। বিয়ে শাদী অনুষ্ঠান যত ধরনের পার্টিতে নিতে পারবেন। চমৎকার, প্রথমে যে ডিজাইনটা আপনাকে দেখাইতে চাই, এটা একদম ফার্স্ট টাইম আমাদের কাছে চলে আসছে।
অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
চমৎকার,
এখানে হলো প্রতি সিস্টেম নাকি জিপারটার ভিতরে
অনেকে দেখলেই পছন্দ হয়ে যাবে যে মাশাআল্লাহ একটা ডিজাইন, পুরোটা কাজ করা।
অসাধারণ কিন্তু। আমরা একটু ভিতরের সেটটা দেখাই,
আচ্ছা, ভিতরটা দেখাচ্ছি। আর পুরোটা পাথর কিন্তু লক করা। অনেকে মনে করতে পারেন যে পাথর কি উঠে যাবে কেন, হ্যাঁ আপনি যদি ক্যামেরাটা জুম করে ভাইয়া যদি ধরেন, কেউ যদি দেখে, দেখেন প্রত্যেকটা পাথর লক করা, পড়বে না।
উঠে যাবে কিনা এ ধরনের। ওকে,
ভিতরটা চমৎকার, মানে হিউজ স্পেস।
ভিতরটা কিন্তু স্পেস আছে, হিউজ স্পেস, আর লং একটা কিন্তু চেইন আছে।
হ্যাঁ, আর অনেক কিছু বলা যায় কিন্তু বলবো না, আজকে আপনারা দেখতে থাকেন আমাদের প্রোডাক্টটা,
অসাধারণ কিন্তু কালেকশন আছে আরো সামনে। তো এটা কিন্তু প্রতি ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগতেছে, যে কেউ হাতে কিন্তু বানাবে। ওকে, প্রাইসটা আমরা একটু জানি।
মানে সেই লেভেলের। এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে 2000 টাকা রেট, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখবো 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা, 1700 টাকা। আর একটু কি ডিসকাউন্ট হয় না?
না, আর ডিসকাউন্ট করা যায় না ভাইয়া।
ওকে, 1700 টাকার ভিতরে এই পার্টি পার্টসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও কিন্তু আমাদের আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরেকটা
আরেকটা ডিজাইন না?
ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
এই যে দুইটা করে হ্যান্ডেল পাবেন। আর এটা প্রত্যেকটা হ্যান্ডেলে কিন্তু পুরোটা কাজ করা,
এই যে দেখেন পাথরে কিন্তু কাজ করা জিপারটাতে, হ্যান্ডেলের জিপারটাতে।
হ্যাঁ প্রত্যেকটা হ্যান্ডেলে কাজ করা।
ওকে, এটা প্রাইস কিরকম?
সেম প্রাইস 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকার ভিতরে ব্যাগটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ।
হ্যাঁ ওইদিকে। তো তারপরে আপনার আরেকটা ডিজাইন, এটা চমৎকার,
ওকে, অসাধারণ কিন্তু এখানে পাথরের কাজ করা, সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডটা কিরকম? ব্যাক সাইডটাও কাজ করা, সম্পূর্ণ কিন্তু কাজ করা।
পুরোটাই কাজ করা, হ্যাঁ দোনো পাশে কাজ করা,
যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই পার্টি পার্সটা। লং কিন্তু চেন আছে।
অনেক বিল থাকবে। প্রত্যেকটা ব্যাগের মধ্যে কিন্তু লং বেল থাকবে, আমি আর নতুন করে খুলে দেখালাম না, হ্যাঁ প্রত্যেকটা চেইন ব্যাগ থাকবে।
লং একটা চেন থাকে। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
আর এটার প্রাইস আজকের ভিডিওতে রাখবো মাত্র 1500 টাকা।
1500 টাকা, ওনলি 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা, 1500 টাকার মধ্যে সব ধরনের।
হিউজ স্পেস, মোবাইল টোবাইল সবকিছুই রাখতে পারবেন।
হ্যাঁ
ওকে, তারপর আরেকটা অসাধারণ, এগুলো কিন্তু বিয়ের শাদীতে যে কোনো প্রোগ্রামে বা নিজের ইউজ করার জন্য পার্টিতে সব পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
পার্টি অনুষ্ঠানে, হ্যাঁ অনেকে শাড়ির সাথে ম্যাচিং করে পরেন, আর সাধারণত করাই, হ্যাঁ একটু গেট আপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শাড়ির সাথেই ম্যাচিং করাই আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো এটার লোগোটা দেখেন খুব সুন্দর, ডায়মন্ড।
ডায়মন্ড কাটের মতো,
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা।
আমাদের স্টক সীমিত, এটা প্রচুর রানিং প্রোডাক্ট, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে এই প্রোডাক্টটা, একটু লম্বা টাইপের,
একটু লম্বা টাইপের অসাধারণ কিন্তু ডিজাইন, আনকমন যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, ফ্রন্ট সাইডটা কিন্তু পাথরের কাজ করা, অসাধারণ কিন্তু। ঠিক আছে, আমরা একটু ভিতরে দেখাই। ভিতরে কিন্তু দুই সাইডে দুইটা পার্ট আছে, মাঝখানে একটা জিপার আছে। হ্যাঁ, অসাধারণ কিন্তু। এই যে দেখেন চেইন আছে একটা, তো
এদিকে কিন্তু আরেকটা
অপশন আছে। ওকে, তো এটার প্রাইস কত?
আছে। এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র আপনাদের জন্য 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। ওকে, মাত্র 1500 টাকার ভিতরে এই পার্টি পার্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা এই প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো,
ওকে, অসাধারণ কিন্তু আরেকটা কিন্তু ডিজাইন, স্টাইলিস্ট একটা ডিজাইন। এই যে দেখেন এখানে সুন্দর কিন্তু ডিজাইন করা,
পুরোটা কাজ করা।
এই পার্ট ওই পার্ট সম্পূর্ণ কিন্তু কাজ করা, অসাধারণ কিন্তু ডিজাইন।
হ্যাঁ এটা অনেক হেভি, এটার সাথে কিন্তু একটু কম প্রাইসেরও আছে। হ্যাঁ এটা হ্যাঁ কম প্রাইস, সেম প্রোডাক্টে
কম প্রাইসেও আছে না? আর এগুলোর সাথে তো প্রত্যেকটা কিন্তু লং বেল্ট আছে, এগুলো আপনারা বারবার বলবো না, প্রত্যেকটার সাথে কিন্তু আছে।
ইউনিক প্রোডাক্ট ভাইয়া, আনকমন।
ওকে, এটা প্রাইস কত?
আর এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকার ভিতরে সুন্দর পার্টি পার্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
যদি কারো বাজেট কম থাকে তাহলে এটা আছে আপনার 1350 টাকা, 1350 টাকা।
এই যে আরো একটা আছে 1350 টাকার ভিতরে। ওকে, অসাধারণ কিন্তু, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে, মানে চেনের,
যদি কারো বাজেট কম থাকে তাহলে এটা নিতে পারবেন 1700, 1350।
এটা নিতে পারেন। ওকে, 1350।
এখন কোনটা আপনার
প্রাইসটার পার্থক্য কারেক্টটা কি?
কোয়ালিটি, এটা পুরোটা কাজ করা, এটা যে হেভি, এটা আবার এতটা হেভি না।
এই যে দেখেন পিছনে কাজ নাই, ফ্রন্ট সাইডে পাথরের কাজ, বাট এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই পার্ট ওই পার্ট সব কাজ করা। আবার এই যে বড় বড় ফুলের ডিজাইন গুলো এবং হ্যান্ডেলটাও কিন্তু অসাধারণ। আর এটার হ্যান্ডেলটা একটু সিম্পল, কারণ প্রাইসটা একটু কম। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো এটা গোলাপ।
স্কোয়ারের ভিতরে গোলাপ ডিজাইনের ভিতরে না, অসাধারণ কিন্তু।
গোলাপ,
হ্যাঁ, গোলাপের ডিজাইন অসাধারণ।
এই পার্টি পার্সটা আপনারা নিতে পারেন, অসাধারণ কিন্তু। হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আজকে ভিডিওতে 1600 টাকা দিতে হয়, আচ্ছা 1500 টাকা দিব আজকে।
1500 টাকা। ওকে, ওনলি 1500 টাকার ভিতরে
নক করবেন। এটা কিন্তু এটার মধ্যে ময়ূর ডিজাইনটাও আছে, যারা গোলাপ।
ময়ূর ডিজাইনও আছে, নিতে পারেন। এটা কিন্তু গোলাপের ডিজাইন, হ্যাঁ, ময়ূর ডিজাইনও আছে।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি একটু লম্বা, অসাধারণ কিন্তু।
নেক্সট দেখাবো একটা ইউনিক চমৎকার,
হ্যাঁ, এগুলো অসাধারণ, প্রত্যেকটা পার্টি পার্টসই কিন্তু অসাধারণ। এটা কিন্তু লং একটা চেন, মানে বেল্ট বলা হয়।
এটার মধ্যে 5টা ডিজাইন আছে, আপনারা নক দিয়ে আমরা সব কটা ডিজাইন দেখাবো।
5টা ডিজাইন, মানে এই ডিজাইনটা কি চেঞ্জ হবে নাকি যে ডিজাইনটা আছে?
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা, একটু ভিতরে খুলে দেখান। হিউজ স্পেস কিন্তু আছে। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
আর এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকার মধ্যে, 1100 টাকার মধ্যে।
মাত্র 1100 টাকার ভিতরে এই পার্টি পার্সটা কিন্তু নিতে পারেন। জিপার সিস্টেমে ইউজ করতে পারেন, মানে চেন সিস্টেম দিয়েও ইউজ করতে পারেন এবং চেন ছাড়াও হাতেও ইউজ করতে পারেন। ওকে, এটা তো শর্ট করেও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না শর্ট করা যাবে না, এটা ডাইরেক্টলি।
হ্যাঁ, বেল্টটা ডাইরেক্ট এভাবে শোল্ডারে ইউজ করবে। আর কেউ যদি শর্ট করা যাবে না
16 ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা শর্ট করা যাবে তো। এই যে আমি সহজ হিসাব আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু সময় দিতে হবে।
হাতে ইউজ করার জন্য।
হ্যাঁ, হাতে ইউজ করার জন্য।
আচ্ছা, এটা করা যাবে, আর আমরা দেখাবো না কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এইভাবে, এই যে শর্ট করা যাবে, এভাবে লাগাই দিলে শর্ট হয়ে যাবে।
ওকে, ডাবল হয়ে গেল। হ্যাঁ, এই যে ডাবল ইউজ হয়ে গেল।
হ্যাঁ, আপনারা আমার দেখাইন, আমরা দেখাই দিব না ভিডিও।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, 1100 টাকা, 1100 টাকা।
ওকে, তারপরে এই যে অসাধারণ 1100 টাকার ভিতরে পার্টি বাসটা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা মাথা নষ্ট করা কালেকশন, আকর্ষণ ডলার।
আকর্ষণ ডলার রাউন্ড নতুন সিস্টেম।
আপনার ডলার কিন্তু হাতে নিয়ে ঘুরবেন। হ্যাঁ, ডলারের বান্ডিল।
হ্যাঁ, বান্ডিল স্কোয়ার চ্যানেল নতুনই আসছে।
এর আগে কিন্তু একটা স্কোয়ার ছিল না, এটা কিন্তু রাউন্ড রাউন্ড ডিজাইনের ভিতরে কমন হয়ে গেছে।
স্কোয়ারটা তো সবাই কমন হয়ে গেছে, এটা একটু আনকমন।
ওকে, অসাধারণ, অসাধারণ কিন্তু একটা কালেকশন। হ্যাঁ, ডলারের।
জি, ডলারের
ওকে, মানে কত ডলার? $10,000 দেওয়া যাচ্ছে।
$10,000।
ভাই, অস্থির একটা কালেকশন। এটার ভিতরটা আমরা দেখি,
এই যে ভিতরে ইউজ জায়গা, সাথে কিন্তু চেইন বেল পাবেন।
হিউজ স্পেস। ওকে, তো ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন। তো এই অসাধারণ ডলার ভাই, এটা প্রাইস কত?
1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। প্রাইস কমায় দেন, ডলার থেকে কি ডলারের দাম চাইতেছেন নাকি?
কমাই দিব, যান 100 কম, মাত্র 1500।
হ্যাঁ, এটা 1500, 1500 টাকার ভিতরে এই ডলারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন 1500 টাকার ভিতরে।
তুমি বললে 1500 টাকা। এরপরে যারা একটু বড় করছেন, যে একটু বড় দরকার আমার, এটা গোলাপ।
ওকে, নেক্সট আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা একটু গোলাপের ডিজাইনের ভিতরে, অসাধারণ,
আর এটা আর একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা কই, দুটা ডিজাইন হবে।
অসাধারণ কিন্তু ডিজাইন, এটা আপনারা নিতে পারেন। অসাধারণ কিন্তু একটা
যদি যারা একটু বড় দরকার তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
গোলাপের ডিজাইনের ভিতরে নিতে পারেন।
হ্যাঁ, গোলাপের মধ্যে নিতে পারেন।
এটা একটু খুলে একটু ভিতরটা দেখাই।
এটা ভিতরে ইউজ পরিমাণ জায়গা, জায়গা প্রচুর জায়গা।
হিউজ স্পেস, হ্যাঁ, টাকার বান্ডিল নিয়েও হাঁটতে পারবেন, এত স্পেস, বা ছোট একটা ড্রেসও রাখতে পারবেন, এই অবস্থা।
আর 2-4-10 লাখ টাকা নিয়ে হাঁটতে পারবেন ড্রেসের রাখতে।
তো ঠিক আছে, প্রাইস কিরকম এটার?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1800 টাকা করে, মাত্র 1800।
1800। এটার প্রাইসটাই মনে বেশি নাকি?
হ্যাঁ, এটা প্রাইস ছিল 2000, আজকের ভিডিওতে আমরা 1800 করে দিলাম, মাত্র 1800 টাকা
1800 টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু পার্টি পার্স গুলো দেখালাম, অসাধারণ কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করে দিবেন।
তো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে।